জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া বিভিন্ন সমস্যার জটিল জটিল সমস্যার সমাধান জেনে নেব। টাকা পয়সা হাতে থাকছে না, মাঝে মাঝেই শরীর ভালো থাকে না, অসম্ভব দুশ্চিন্তা, তাছাড়া আরও বিভিন্ন সমস্যার সমাধান এই ছোট্ট ভিডিওতে জেনে নেব তিনি দিয়েছেন। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন এবং সমস্যার সমাধান পেতে পারেন। বাঁকুড়ার গয়াসপুর থেকে এসেছেন এক দাদা। তার ভাই একটি মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গত হয়েছেন। উল্টো দিক থেকে এক লরি এসে তার ভাইয়ের বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার ভাই নিহত হন। তিনি জানতে চান বর্তমানে সেই বাইকটা কি আর বাড়ির কেউ চালাতে পারবেন না তিনি সেই বাইকটা বিক্রি করে দেবেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাইকটা চালানো না চালানো বিষয় নয়, বাইকটা চালানোর সময় অসাবধানতা হলো আসল বিষয়। কারণ আমি যখন রাস্তায় নামছি সবগুলো ভেরিয়েবলের মুভমেন্ট আমি লক্ষ্য করছি। আবার বাইকের একটা নিজস্ব গতি আছে যার ওপর তার ব্যালেন্সের বিষয়টা নির্ভর করছে। এইসবগুলো বিষয়ে কনসেন্ট্রেশন, মনোযোগের উপর আমার নিরাপত্তার বিষয়টা নির্ভর করছে। গল্পটা হচ্ছে বাইকটা নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট করেনি, অ্যাক্সিডেন্টের পেছনে রয়েছে একটা মানুষ, তার অসাবধানতা। তাই বাইকটা দোষী নয়। এখানে একটি চার চাকায় অ্যাক্সিডেন্ট করেছিল, আমি নিজে সেই গাড়ি বহুবার চালিয়েছি, তাতে কি হয়েছে? মনের মধ্য থেকে অযৌক্তিক ধারণা ও ভয়টাকে আগে দূর করো। সেই দাদা আবার জানান, টাকা পয়সা হাতে থাকছে না, মাঝে মাঝেই শরীর ভালো থাকে না, অসম্ভব দুশ্চিন্তায় ভোগেন তিনি। এর থেকে মুক্তির উপায় কি? শ্রী শ্রী আচার্যদেব বললেন, তোমার মনের যুক্তিটা ঠিক নেই, সেটা যখন ঠিক হয়ে যাবে তখন আর কোনো কিছুর সাথে যুদ্ধ করতে হবে না। তোমার মনের যুক্তিটা তো সব সময় টলমল করছে, তাই তুমি কখনো জ্যোতিষীর কাছে যাচ্ছ, কখনো বাবাজির কাছে দৌড়াচ্ছ, কখনো শনি মন্দিরে, কখনো এই মন্দির, কখনো ওই মন্দির। তাহলে তুমি বলো, তোমার মনের যুক্তিটা কি কোথাও ফিক্সড, স্থির আছে?
এগুলো দিয়ে দাদাটির পরিহিত আংটি, পাথর, তাবিজের দিকে ইঙ্গিত করে আচার্যদেব বললেন, মনটাকে ভারাক্রান্ত করে রেখেছ কেন? এগুলিকে ছাড়ো, মনটাকে মুক্ত করো। গুরুর প্রতি যদি মনকে একাগ্র করো, বিশ্বব্রহ্মাণ্ডের সব দেবতার আশীর্বাদ তুমি পাবে, এই জীবনেই পাবে। যেখানে আছো, যে অবস্থাতে আছো, সেখানেই তুমি পাবে। তিনটে বেসিক জিনিসের কথা তিনি বলেছেন, যজন, যাজনার ইষ্টভৃতি। তোমাকে প্র্যাকটিস করতে হবে। যখন নিজের মধ্যে তাকে আত্মীকরণ করছি, তাকে উপলব্ধি করছি, সেটা হচ্ছে যজন। আর যখন আমি তা আয়ত্ত করে মানুষকে বলে উদ্বুদ্ধ করছি, সেটার নাম যাজন। আর ইষ্টভৃতির কারণ হলো, ইষ্ট মানে মঙ্গল আর ভীতি মানে ভরণ। তিনি আমার জীবনের মঙ্গলময়, তার ভরণের দায়িত্ব আমার হাতে তুলে নিচ্ছি। কেন করছি? যাতে আমার দীক্ষাটা বেঁচে থাকে। দীক্ষা মানে দক্ষতা। তাহলে দক্ষতার পথ ধরে ধরে তুমি উপরে উঠছ। সে পথে একটা সিঁড়ি আছে, অথচ সিঁড়ির মাঝখানে কতগুলো ধাপ নেই। তুমি উপরে উঠতে পারবে? তোমার উপরে ওঠার পথটা কি মসৃণ হবে? তাহলে এই পথটা যাতে মসৃণ থাকে সেই জন্যই ইষ্টভৃতি। ব্যক্তিটি জানায় তার শরীর ভালো থাকে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, পেটে আলসার হয়েছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, ক্রমাগত শরীর নিয়ে ভাবলে শরীর খারাপ হবেই, শরীরের দিকে মন এজন্যই যায়। তুমি তোমার মনটাকে আসল যেদিকে নিয়ে যাওয়ার কথা সেদিকে চালিত করনি। মনের মধ্যে এই যে অত্যাধিক চিন্তা, সবটাই পাওয়া নিয়ে, সত্যিকারের করা নিয়ে আমাদের কটা চিন্তা মনের মধ্যে থাকে, ভেবে দেখো তো। ব্যক্তিটি বললেন, আগে স্যালারিটা বাড়ছে না, এত কম। শ্রী শ্রী আচার্যদেব বললেন, স্যালারিটা কম, স্যালারিটা জীবন নয়। জীবনটা যদি শুধু স্যালারি আর টাকা পয়সার গল্পের মধ্যেই বাঁধা থাকতো, তাহলে ওই ভিখারি মহিলার গল্পটা পৃথিবীতে হতো না। গল্পটা শুনেছ কখনো? এক মহিলা ভাগ্যের পরিহাসে জীবনের সব কিছু হারিয়ে পথের ভিখারি হয়ে গেল। তার দুবেলা ঠিকমতো খাওয়ার জুটত না, ভিক্ষে করে বেড়াতো। কিন্তু সে থামল না, একটু একটু করে এগিয়ে যেতে লাগলো, রোজগার করতে লাগলো আর সঞ্চয় করা শুরু করলো। এইভাবে সঞ্চয় করতে করতে মোট কত সঞ্চয় করে ফেলেছিল জানো?
তেইশ হাজার দুশো বায়ান্ন কোটি টাকা। তার চেয়েও আশ্চর্যের বিষয় কি জানো? এত টাকা রোজগারের পর অর্থ সম্পর্কে তার উপলব্ধিটা ছিল এরকম, সম্পদে সুখ নাই। তাহলে তুমি যে সুখের সন্ধানী হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছ, তাতে কিন্তু সুখ নেই। স্যালারি নিয়ে দুশ্চিন্তা করলে স্যালারি বাড়বে না, বরং ওই স্যালারির মধ্যে কিভাবে সুস্থভাবে চললে আনন্দের সাথে চলতে পারবে সেগুলো নিয়ে ভাবো, আর সামাজিক কার্যক্রমগুলোর সাথে যুক্ত হও। এভাবে চললেই দেখবে সবার সাথে মিলেমিশে চলতে চলতে জীবনের একটা সুযোগ এসে গেছে। এখন তুমি তো তোমাকে নিয়ে ভাবছ, এবার তুমি ঠাকুরকে নিয়ে ভাবো। তুমি তাকে ভাববে, তিনি ভাববেন তোমার কথা। জীবনটা কি এত দুশ্চিন্তার, এত সংশয়ের নাকি? কত সুন্দর জীবন, যাও উপভোগ করো জীবনটাকে। এবারে জেনে নেব শিক্ষকদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ। ছেলেরা বাড়িতে কে কি খায় সে সম্বন্ধে খোঁজ নিতে হয়। কম খরচের মধ্যে খাওয়া দাওয়ার ভিতর পুষ্টির দিক দিয়ে আর কি কি জিনিস ব্যবহার করা যায় বাড়িতে মায়েদের শিখিয়ে দিতে হয়। আর ছেলেপেলেরা যাতে সদাচারে অভ্যস্ত হয় বাড়িতে ও স্কুলে তেমনতর শিক্ষা দিতে হয়। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলেছেন, তাকে সহজভাবে ভালোবাসতে হয়। সহজভাবে মানে আমার জীবনের যে ছন্দ তার সাথে এক করে নিতে হয়। ওই যজন যাজন ইষ্টভৃতি ঠিকমতো করলেই তা হয়ে ওঠে। আচার্যদেবের দেওয়া সমাধানগুলি নভেম্বর দু হাজার চব্বিশ আলোচনা পত্রিকা থেকে সংগৃহীত। জয় গুরু।